তো আজকে ভিডিওটা হলো যে শিশু মৃত্যু কি, শিশু মৃত্যু কাকে বলে, শিশু মৃত্যুর সংজ্ঞা বা শিশু মৃত্যু বলতে কি বোঝো, বা শিশু মৃত্যুর উদাহরণ বা শিশু মৃত্যুর কাকে বলে। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে, আরও বিভিন্ন করতে পারে। শিশু মৃত্যুর উদাহরণ দাও, একটা বাক্য লেখো, একটা উদাহরণ লেখো, বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে। উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের তোমাদের প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র যে শিশু মৃত্যু সম্পর্কে আলোচনা করব। শিশু মৃত্যু এটা প্রশ্ন বিভিন্ন করতে পারে, উত্তর কিন্তু একই, উত্তরটা দেখাই দেবো। তো প্রশ্নটা করতে পারে যে শিশু মৃত্যু কী, শিশু মৃত্যু কাকে বলে, শিশু মৃত্যুর উদাহরণ দাও, শিশু মৃত্যুর একটা সংজ্ঞা লেখো, শিশু মৃত্যুর একটা বাক্য লেখো, বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো একটা প্রশ্ন তো অনেকে সবাই জানো যে বিভিন্নভাবে করতে পারে। তো অনেকেই হয়তো দু একজনে জানো না যে তারা কিন্তু খালি শুধু এই কমেন্টটা করো যে এটা লেখা নাই, ওইটা লেখা নাই, সেইটা লেখা নাই। তো শিশু মৃত্যু সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করবো উত্তরটা কিন্তু একই। তো কতভাবে প্রশ্ন করতে পারি, তো আমি আরেকবার বলে ভিডিওটা মানে শুরু করে দেবো। তো প্রশ্নটা করতে পারে শিশু মৃত্যু কাকে বলে, শিশু মৃত্যুর সংজ্ঞা দাও, শিশু মৃত্যুর উদাহরণ দাও, শিশু মৃত্যুর একটা সংজ্ঞা দাও, শিশু মৃত্যু বলতে কি বলে, শিশু মৃত্যুর একটা উদাহরণ বাক্য লিখো, এগুলা বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। উত্তরটা নিচে দেওয়া আছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তার যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু শিশু মৃত্যু কি, শিশু মৃত্যু কাকে বলে, শিশু মৃত্যুর সংজ্ঞা, শিশু মৃত্যু বলতে কি বোঝো, শিশু মৃত্যুর একটা বাক্য। তো যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো শিশু মৃত্যু কি, শিশু মৃত্যু কাকে বলে, তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসেরই সৃজনশীল, বিশেষ করে সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি। তোমরা চাইলে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে এবং এভাবে তোমরা সার্চ করে দেখে নিতে পারো। আর এইচ এম হাসান এটা লিখেছি, তো যে আদার টিক্স নাম্বার দেখছে ওদের প্রথম টিক্স নাম্বার 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখে ইউটিউব সার্চ করলে ওই সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। এবং তো আজকে শুধু দেখে নেওয়া যাক শিশু মৃত্যু কি, শিশু মৃত্যু কাকে বলে, শিশু মৃত্যুর সংজ্ঞা, শিশু মৃত্যু কাকে বলা হয়, শিশু মৃত্যুর একটা বাক্য বা শিশু মৃত্যুর একটা উদাহরণ। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখো, এখানে আমি 5 সেকেন্ড আগে ধরে রাখছি, তারপর তোমাদের আমি বলে দিচ্ছি।
তো এখানে ভালোভাবে তোমরা দেখে নাও। তো এই যে ক নম্বর, এই যে ওখানে প্রশ্ন, এখানে উত্তর। জন্মের পর 1 বছর বয়সের মধ্যে শিশুর মৃত্যু হলে তা শিশু মৃত্যু। তো যখন একটা শিশুর জন্ম হয় তখন থেকে 1 বছরের মধ্যে যদি সেই শিশুটি মারা যায় তাহলে ওইটা কিন্তু শিশু মৃত্যু, মানে শিশুকালেই তার মৃত্যু হয়ে গেছে, তাকেই বলা হয় যে শিশু মৃত্যু। তো এটাই মূলত ছিল শিশু মৃত্যু কি, শিশু মৃত্যু কাকে বলে, শিশু মৃত্যুর একটা সংজ্ঞা বা বলতে কি বুঝো বা এটা একটা উদাহরণ। তো যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসে তোমাদের কী প্রশ্ন লাগবে। তো আমি আবার বলে দিচ্ছি এই প্রশ্নটা, তো দেখে নাও। জন্মের পর এক বছর বয়সের মধ্যে শিশুর মৃত্যু হলে তা শিশু মৃত্যু। তো আজকে ভিডিও বন্ধু, যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অনুসরণ করবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর bell button press call notification on করবে। যত বেশি সাপোর্ট করবে আমি তত বেশি বেশি তোমাদের জন্য ভিডিও বানাবো গাইড।